উঠেছে। ওই গাছে নারকেল গাছে কাকের বাসা রয়েছে, কাকগুলো কাকা করতে শুরু করবে। স্ক্রিনশট নিয়ে নিয়ে একটা। আগে দুটো নারকেল গাছ কেটে নিয়েছে, আবার কাটছে। ওখানে কাকের বাসা রয়েছে, সাবধানে উঠতে হবে, কাকগুলোকে কামড়াবে আবার। ওই গাছটা একবার হয়েছিল, নারকেল গাছের নারকেল কাটতে উঠেছে, ওখানে একটা জলঢোড়া সাপ ছিল, কামড়েছে, কিছু হয়নি। ওই লোকটা চেনে সাপ, সেই জন্যে কি হাতে হাতে দড়ি বেঁধে কিছু মন্ত্র মন্ত্র পড়ে বিষ নামিয়ে দিয়েছে। আমার সাপ থেকে দেখলে দশ হাত দূর থেকে দৌড় মারি আমি। আর চেনে, গ্রাম থেকে এসছে চেনে, সেই জন্যে বুঝেছে এই সাপে কিছু হবে না, সেই জন্য কিছু করেনি। এ অন্যান্য গাছে নারকেল কাটার জন্য দড়ি নিয়ে উঠেছিল, এই গাছে খুব সম্ভবত নারকেল কাটবে না, মানে ডাব কাটবে না, সেই জন্য দড়ি নিয়ে ওঠেনি। কারণ এখানে কোনো দড়ি দেখছি না, এর পাশে গোড়া পর্যন্ত দড়ি নেই কোনো, তো মনে হচ্ছে দড়ি নেবে না, কোনো ডাব কাটবে না। দেখা যাক কী হয়। গাছগুলো ছাড়াচ্ছে, একটা গাছ মনে হয় দুশো টাকা করে নেয়, পাঁচ টাকা ছাড়িয়েছে, হাজার টাকা, হাজার টাকা লাগবে। ব্যাস এই দুটো পাতা ছাড়ালো, ওই ভুসি ভুসিগুলো কেটে বের করবে, আরও দু চারটে মনে ডাল কাটবে, গাছের ডাল কাটবে, দেখা যাক। অত উঁচু থেকে ডাব কাটলে নিচে পড়ে ডাবগুলো পরে ফেটে যাবে, লস হয়ে যাবে। এক একটা ডাব আমাদের কাছে দশ টাকা করে কেনে, গিয়ে টালিগঞ্জ বা সেক্টর ফাইভের দিকে যদি যায় তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর যত খুশি টাকা বেচতে পারে। দশ টাকা নিলে তিন থেকে ফোর টাইম, তিন থেকে সেভেন টাইম প্রফিট। ভালো বিজনেস বেশ, কিন্তু রিস্ক আছে। প্রায় চারতলা, প্রায় চল্লিশ ফুটের কাছাকাছি ওপরে উঠেছে। ওই পায়ে একটা দড়ি বাঁধা আর কোমরে একটা দড়ি বাঁধা, কোমরের দড়িটা ডাবল করলে ভালো হতো। মনে হয় ওইটা নর্মাল কাপড়ের দড়ি বা দড়ি পাটের দড়ি নয়, এটা খুব সম্ভবত লোহা দেওয়া রয়েছে ভেতরে দড়িটা, আমি কাছ থেকে দেখেছি লোহার ফাইবার দেওয়া রয়েছে, নয়তো উঠে কাটতো না, ভয়ে পড়ে যাওয়ার ভয় আছে। কিন্তু এই দড়িটার ভেতরে লোহা দেওয়া রয়েছে, ফাইবার, ফাইবারের সাথে লোহার চারটে পাঁচটা পাঁচটা বা দশটা মনে খুব সম্ভবত দড়ি স্ট্যান্ডের সাথে ফাই এই লোহা দেওয়া রয়েছে, সেই জন্য পড়ার চান্স খুব কম।